হাতে গোনা কয়েকটা ডিশের এত টাকা বিল দেখেই তো আমার জাস্ট মাথাটা ঘুরে গেল। তোমরা তো অনেকেই দেখেছো আমি মহালয়ার সকালটা কীভাবে সেলিব্রেট করলাম, আর এখন হচ্ছে মহালয়ার রাত, তাই আমি ওকে নিয়ে আর আমার দিদিকে নিয়ে যাচ্ছি একটা গেট টুগেদার করতে, I mean dinner করতে। তো তো আমরা চলে গেছিলাম মুম্বাইতে একটা famous Bengali restaurant the Calcutta Club. আর ভিতরে ঢুকেই দেখলাম এত ক্রাউডিং, আর চারিদিকটা বেশ ঠিকঠাকই ছিল, অ্যাম্বিয়েন্সটা ঠিকঠাকই ছিল, বেশ ক্রাউডই ছিল। আর চারিদিকে ওয়ালে কিছু আমাদের কিশোর কুমার, তারপরে সুচিত্রা সেন, উত্তম কুমারের ফটো লাগানো ছিল, আর কিছু অ্যাস্থেটিক জিনিস দিয়েও সাজানো ছিল। আর আজকে আমি যে টপটা পরে আছি, টপটা আমি জুডিও থেকে রিসেন্টলি নিয়েছি। তো আমাকে আজকে কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানিও। আর এখানে দিদি মেনু কার্ড দেখে খাবার সিলেক্ট করছিলো যে কী খাবার খাওয়া যায়। এখানে বাঙালি স্পেশাল, তো আমরা বাঙালি খাবার ডিসাইড করেছিলাম সবাই মিলে। আর ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি খাবে, ওর তো সব কিছুতেই হুঁ আর হুঁ, ও তো মুখ ফুটে কিছু বলতেও চায় না আর খেতেও চায় না। আর এখানে আমরা অর্ডার দিয়েছিলাম তিনটে welcome drinks, তার মধ্যে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস আর একটা ছিল ভার্জিন মোহিতো উইথ লেমন। তো আমি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখছিলাম, মশলা কোল্ড ড্রিঙ্কসটা একটু ঠিকঠাক ছিল, আর তোমার লেমন টিটা, ভার্জিন লেমন টিটা ওকে ওকে ছিল, আমার সেরকম একটা ভালো লাগেনি। তারপরে চলে এসেছে আমাদের স্টার্টারে। স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম ভেটকি মাছের কাটলেট আর চিংড়ি মাছের চপ। ফার্স্টে আমি ট্রাই করলাম ভেটকি মাছের কাটলেট, যেটা একটু ওকে ওকে ছিল, খুব একটা ভালো লাগেনি আমার সত্যি কথা বলতে। অ্যান্ড সেকেন্ড আমি ট্রাই করেছি চিংড়ি মাছের চপ। দেখো পুরোটাই ভিতরে চিংড়ি মাছের পুর দেওয়া ছিল আর টেস্টটাও খুবই ক্রিস্পি ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। অ্যান্ড then finally চলে এসেছে আমাদের মেন কোর্স। মেন কোর্সে আমরা কী কী অর্ডার দিয়েছিলাম সেটা একটু বলি। আমরা দিয়েছিলাম বেগুন ভাজা, ডাল, শুক্তো আর মাটন, মাটন কষা। তো আমি ফার্স্ট টেস্ট করেছিলাম শুক্তো দিয়ে ভাত। তো শুক্তোটা আমার অলওয়েজ পছন্দের একটা ডিশ, আমার তো খুবই ভালো লাগে, আর আমার মা তো খুব সুন্দর শুক্তো বানায়। তারপর আমি টেস্ট করেছি ডাল আর বেগুন ভাজা, সেটাও আমার ঠিকঠাকই লেগেছে। অ্যান্ড then finally আমি টেস্ট করেছি মাটন। মাটনটা সত্যি কথা বলতে খুবই মিষ্টি ছিল, আর মাটনটা সফট ছিল কিন্তু খুবই মিষ্টি ছিল, আর আমার ওকে ওকে লেগেছে। এখানের খাবারগুলো সত্যি কথা বলতে আমার ওকে ওকে লেগেছে, খুব একটা ভালো লাগেনি। অ্যান্ড then last আমরা ডেজার্ট টেস্ট করেছি মিষ্টি দই আর তোমার রসগোল্লার পায়েস। তো আমি রসগোল্লার পায়েসটা টেস্ট করিনি, আমি শুধু ডিজার্টে দইটাই খেয়েছিলাম। অ্যান্ড then finally এত টাকার বিল দেখে আমার মাথাটা সত্যি ঘুরে গেছে, কারণ এই কটা জিনিসের এতগুলো টাকা বিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ট্রাই করার হয় বা এক্সপ্লোর করা হয় এই ক্লাবটাতে যেতে পারো।